নবী কাঁদে আর বলে, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি লাসাকারাত। মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, আমি তো সহ্য করতে পারছি না নবী। বন্ধুরা আমার, নবী একাত ওকাত হতে লাগলেন, মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে পারছেন। কিছুক্ষণ পর নবী আজরাইলকে বলে, আজরাইল রে, আমি একটা কথা বলতে চাই, আমার কথাটা তুমি শুনবা? আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, কি বলেন, আপনার কথা শুনবো না। আজরাইল, তুমি তোমার হাতটা সরাও, আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই। আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, কি প্রশ্ন করবেন বলুন। আমার আল্লাহ বলে দিয়েছে, আমার বন্ধুর সাথে বেয়াদবি করিস না, আমার বন্ধু যদি কষ্ট পায় তাহলে ফেরেশতার দপ্তরে তোর নাম থাকবে না, আমি মুছে ফেলে দিব। আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, কি বলেন আপনি, বলেন, বলে ফেলুন। আল্লাহ নবী বলে, আজরাইল রে, তোমার হাতটা যখন আমার বুকে যখন লাগলাম, আমি এত কষ্ট পাইতেছিলাম, আমার মনে হচ্ছিল যে উহুদ পাহাড়টা নেই আমার বুকের মধ্যে চাপাইয়া দিছে, এত কষ্ট আমি পাইতেছিলাম। আজরাইল, তুমি কি এত কষ্ট কি মানুষকে দিয়ে থাকো, আমাকে যেরকম দিচ্ছ? আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি বলেন? আমার আল্লাহ বলে দিয়েছে মৃত্যুর যন্ত্রণা যে 70 গুণ আছে, 69 বাদ দিয়ে একটুকু এক গুণ আমার বন্ধুকে দিয়েছে, 69 বাদ দিয়ে দিস, 69 গুণ কম দিস। আল্লাহর নবী তখন আর নিজেকে সংবরণ করতে পারলেন না। নবী কাদের বলে, হায় রে, 69 গুণ কম দেওয়ার পরে আমি যদি এত কষ্ট পাই, আমার উম্মতগুলি এটা জানি মৃত্যুর কত যন্ত্রণা কষ্ট পায়, আমার উম্মতগুলি কিভাবে মৃত্যুর যন্ত্রণা সহ্য করবে? নবী উম্মতের মায়ায় কাঁদে আর বলে, কিয়ামত পর্যন্ত আমি থাকবো না, আমার উম্মতগুলির যন্ত্রণা মৃত্যুর কে বয়ে নিবে? আল্লাহর নবী এক পর্যায়ে বলে, আজরাইল রে, কিয়ামত পর্যন্ত তুমি সকল মানুষের জান কবজ করবা, আমার উম্মতগুলি জান কবজ করতে গিয়া যত কষ্টটা হবে সকল কষ্টটা একত্রিত করো, একত্রিত করে আমি নবী মুহাম্মদকে আজকে সুযোগ পাইয়াছো, আমি নবী মুহাম্মদকে দিয়ে দাও, আমার উম্মতকে তুমি মৃত্যুর যন্ত্রণা দিও না। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাকবারা জিয়ারত করে, জান্নাতুল বাকি জিয়ারত করে পাথরের উপর বসে আছেন ব্যথাতুর মন নিয়ে। সাহাবারা ওনাকে তালাশ করছে, কোথাও পাচ্ছেন না।
হযরত আবু সাঈদ খুদরি তালাশ করতে করতে আসিয়া দেখে যে একটা পাথর উপর বসে আছে। নবীকে সালাম দিলেন, নবী সালামের উত্তরটা এভাবে নিলেন, মাথা নাড়ায় নিলেন। আল্লাহ নবীকে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি অসুস্থ কিনা? আবার অসুস্থ। হযরত আবু সাঈদ খুদরি মাথায় হাত রাখলেন, হাতটা এমন হইতেছিল যে পড়ে যাওয়ার উপক্রম হচ্ছে। নবীজি বলে, আবু সাঈদ রে, আরেকজন সাহাবীকে বলো। সঙ্গে সঙ্গে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। দুইজন সাহাবীর কাঁধে ভর দিয়া আল্লাহর নবী হুজরা মুবারকে চলে গেলেন। এই যে গেলেন আর উঠতে পারছেন না। সাহাবীরা তখন বিমর্ষ অবস্থায় আছে। সাহাবীরা কাঁদে, নবী ঘুমোতে উঠতে পারে না। যে নবীর চেহারা দেখলে, যে নবীর চেহারা দেখলে ক্ষুধা নিবারণ হয়ে যাইত, যে নবীর চেহারা দেখলে পেটের ব্যথা ভালো হয়ে যাইত, মনের সকল বিষণ্ণতা দূর হয়ে যাইত। আল্লাহ নবী এই বিষণ্ণতায় যখন আছেন, সাহাবীদের কান্নার রোল যখন পড়ে গেল, সাহাবীরা কাঁদতেছে। হঠাৎ করে বাহিরে একজন লোক আসিয়া বলতেছে, আমি ঘরের ভিতর আসতে চাই, আমাকে অনুমতি দেওয়া হোক। বন্ধুরা আমার, সাহাবীদের কান্নার আওয়াজে সেই ব্যক্তির আওয়াজ তার বাণী কেউ শুনে নাই। দ্বিতীয়বার যখন বলল আমি ঘরের ভিতর আসতে চাই, আমাকে অনুমতি দেওয়া হোক। তৃতীয়বার যখন গর্জন দিয়া বলছে আমি ঘরের ভিতর আসতে চাই, আমাকে অনুমতি দেওয়া হোক। আল্লাহ নবী তখন এখন বুঝতে পারলে আর বাকি নাই। আল্লাহ নবী আলীকে বলে, আলী রে, দেখো বাহিরে একজন অপরিচিত মানুষ আসছে, ঘরের ভিতর অনুমতি প্রার্থনা করছে, তাকে অনুমতি দিয়া দাও। অনুমতি দেওয়ার পরে আল্লাহর নবী তখন দেখলেন, তাকিয়ে দেখলেন যে এটা তো আর কেউ না, মালাকুল মাউত আজরাইল। আজরাইলকে দেখে আল্লাহর নবী তখন পেরেশান বেড়ে গিয়েছেন। ডান দিকে তাকান, বাম দিকে তাকান, ডান দিকে তাকান, বাম দিকে তাকান। কিছুক্ষণ পর জিবরাইল আলাইহিস সালাম উপস্থিত হলো। নবীজি তখন জিবরাইলকে বলেন, জিবরাইল রে, এই যে তাকিয়ে দেখো, তোমার সঙ্গীকে চিরকালের জন্য তোমার থেকে বিচ্ছিন্ন করার জন্য আজরাইল এসে গিয়েছে। তোমাকে না পাই আমি অত্যন্ত ব্যথিত, তুমি কোথায় গিয়েছিলা? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সিদরাতুল মুনতাহায় গিয়েছিলাম আল্লাহর দরবারে কথা বলার জন্য। হঠাৎ করে আমি জান্নাতের দিকে তাকাইলাম, এত সুন্দর করে জান্নাত সাজিয়েছে। আমি ফেরেশতাদেরকে বললাম, কোনোদিন তো জান্নাতকে এত সুন্দর করে সাজাও নাই, কেন তোমরা সুন্দর করে সাজাইলা? তখন ফেরেশতারা বলতেছে, ও ও জিবরাইল আলাইহিস সালাম, ও আল্লাহর ফেরেশতা জিবরাইল, কিছুক্ষণ পর আল্লাহর নবীর রূহ মুবারক এখানে আসবে, সেই জন্য ওনাকে স্বাগতম জানানোর জন্য জান্নাতকে আমরা সাজিয়েছি। আল্লাহর ফেরেশতা জিবরাইল সাল্লাম এই দৃশ্য দেখার পরে উনি যখন ফিরে আসছেন, আসিয়া দেখে যখন গিয়েছিলেন এক অবস্থা ছিল, আবার আসতে যখন ব্যাক যখন করছেন আর এক অবস্থা। দেখলেন যে প্রত্যেক আসমানের গেটে 1 লক্ষ ফেরেশতা সাজ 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 অবস্থায় তারা একটা সুন্দর পোশাক পরিধান করে সুগন্ধি মাখা আতর ব্যবহার করে তারা গেটে দাঁড়িয়ে আছে। তাদেরকে প্রশ্ন করলাম, কেন তোমরা দাঁড়িয়ে আছো আর গেট কেন তোমরা সাজাইলা? তখন তারা বলতেছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মুবারক কিছুক্ষণ পরে দিক নিয়ে যাবে, ওনাকে অভিবাদন জানানোর জন্যে আমরা এখানে দাঁড়িয়ে আছি। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, জিবরিল আলাইহিস সালামকে তখন বললেন, জিবরিল আমি পৃথিবীর থেকে বিদায় নিয়ে যাব, আমার উম্মতের সুসংবাদ আমি শুনে যেতে চাই। হযরত জিবরিল আলাইহিস সালাম আল্লাহর দরবারে চলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিবরিল আমার বন্ধুকে জানিয়ে দাও, আমি জানি আমার বন্ধু উম্মত ছাড়া কিছু বোঝে না, আমার বন্ধুর উম্মতকে 4 ভাগের 1 ভাগ ক্ষমা করে দিলাম। আল্লাহর হাবিব এই সংবাদ শুনে তখন বললেন, না না না, তা হতে পারে না, 3 ভাগ জাহান্নামে যাবে আর একবার জান্নাতে যাবে, তা হতে পারে না। আমার বন্ধু, আমার আল্লাহকে বলো আরো কিছু আমাকে উপহার দেওয়ার জন্য। জিবরিল আলাইহিস সালাম বললেন, আল্লাহ আপনার বন্ধু অর্ধেক উম্মতকে আপনার গ্রহণ করতে নিতে চাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। তখন নবী বললেন, না রব্বুল আলামিন, তুমি বলেছো আমাকে কোনোদিন কষ্ট দিবে না, মনের মধ্যে ব্যথা দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলের মাধ্যমে জানিয়ে দিলেন, আমার বন্ধুকে বল, খাস উম্মত যারা হবে, ঈমান নিয়ে শিরিক মুক্ত মৃত্যু যারা করবে, মৃত্যুবরণ যারা করবে, তাদের সকলকে আমি ক্ষমা করে দিলাম। জিবরিল আলাইহিস সালামকে তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার আর কোনো সমস্যা নেই, আমি পৃথিবীর থেকে বিদায় নিয়ে যাব। আজরাইলকে বলে, আজরাইল তোমার কাজ তুমি করো। আজরাইল আলাইহিস সালাম সর্বপ্রথম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা মুবারকে হাতটা রাখল। মা আয়েশা বলে, বুখারীর riwayat, মা রাআইতু আশাদ্দা আল ওয়াজি বা'দা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের পরে এত মৃত্যু যন্ত্রণা আর কাউকে আমি দেখি নাই। মাহিনা মাতা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনা ইয়াদাইহি রুকওয়াতান ওয়া উলবাতান ফিহি মাউন। রাসূল পাক যখন ইন্তিকাল করলেন, ওনার মর্জি মত যখন আরম্ভ হলো, তখন এই গটির ভিতর হাত ঢুকাইয়া উনি মাথা মুছতেন আর বলতেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি লাসাকরাত। হযরত আজরাইল আলাইহিস সালাম সিনা মুবারকে যখন হাত রাখলো, আল্লাহর নবী তখন তালাওয়ানা ওয়াজহু, চেহারা পড়তো পরিবর্তন, রং পরিবর্তন হয়ে যেতেছিল। নবী বলে, হায় রে, মৃত্যুর যন্ত্রণা আল্লাহ এত কঠিন রাখছে, আমি তো সহ্য করতে পারছি না।